সোনাইয়ের বন্যা কবলিত যেসব এলাকায় ত্রাণ সামগ্রী ও গবাদি পশুর খাদ্য বিতরণ করা হয়নি, সেখানে অতি সত্বর এগুলো দেওয়ার জোরালো দাবি জানালো ধনেহরি যুব সমাজ। ধনেহরি যুব সমাজের তরফে শাকির আহমেদ মজুমদার, মাসুম বড়ভূইয়া, রেবুল বড়লস্কর, রফিকুল বড়ভূইয়া, মাহমুদ বড়ভূইয়া সহ অন্যান্যরা sonai সার্কেল অফিসে গিয়ে দুর্যোগ মোকাবিলা বিভাগের কর্মকর্তাদের সাথে এই বিষয়ে আলোচনা করেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে বিস্তারিত তুলে ধরেন মাসুম বড়ভূইয়া। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
আজকে আমরা মানে গত কালকে পরশু থেকে এন্টায়ার sonai আমরা যুব সমাজের তরফ থেকে আমরা ভিজিট করছি বিভিন্ন জায়গাত। ভিজিট করার বাদে যেন যেন রিলিফ ম্যাটেরিয়ালস আরো মানে গবাদি পশুর খাদ্য বা যেন তার পাল ফসিছে না, এন্টায়ার সোনাইতে আমরা যেন যেন ভিজিট করিয়া ফসিছে না কথা জায়গার লাগিয়ে আজকে আমরা মাতিছি। দেখা গেছে ম্যাক্সিমাম জায়গাত নাইনটি নাইন পার্সেন্ট জায়গাত ফসি গেছে রিলিফ ম্যাটেরিয়াল, আর সপ্তাহ জিনিস মোটামুটি flood র যেটা গভর্নমেন্ট প্রোভাইডেড ম্যাটেরিয়াল সব ফসি গেছে। জাস্ট আমরা চৌকো ওখান পড়ছে যে আমরা সাতরাকান্দি জিপি কোনো এক কারণে গিয়া এটা মিসিং হয়ে গেছিল গা, যার দরুন আজকে আমরা ভেটেনারি ডিপার্টমেন্টও মাতিছি, আর এখানে আইয়া আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টের লগে মাতিছি sonai সার্কেল অফিসও। মাতার বাদে সাতরাকান্দি জিপি যেটা মিস করলো, মানে যেটা ডেপ্রাইভ হয়ে গেছিল গা, তে আমরা খুব ভালো রেসপন্স হয়েছি ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আর আপনার ভেটেনারি ডিপার্টমেন্ট থেকে। আমরা তারা ধন্যবাদ জানাই, আর তারা এজ সুন এজ পসিবল তারা যে করবা যেটা জিনিস প্রোভাইড করা লাগে প্রোভাইড করাইবা, এটা অ্যাসুরেন্স দিছইন আর খুব সুন্দর রেসপন্স করছেন। আমরা তারা অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আর যে তারা এটার লাগিয়া ইনিশিয়েটিভ লইছে। আর ও সাতরাকান্দি G P part Satrakandi part one part two জাঞ্জারবাড়ির লাগে আমরা আলোচনা করছি, বাকি প্রায় সব জায়গাত মেটেরিয়াল ফসি গেছে, যার দরুন আমরা মানে বিভাগীয় কর্তৃপক্ষের লগে মাতিছি, মাতি অ্যাসুরেন্স পাইছি।